Radhe Radhe my YouTube family, তোমাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা হয়তো ভাবছো যে আমি একই নাইটি পরে কেন বারবার ব্লগ দিচ্ছি, তার কারণ হচ্ছে আজকের দিনে এটাই হচ্ছে লাস্ট ব্লগ। আর আমি বলেছিলাম তোমাদেরকে যে অনেকগুলো কাজ করেছি, একটা ঘর পুরো Deep Clean করে সাজিয়েছি, সেটা হচ্ছে এই ঘরটা। তো দেখতেই পাচ্ছ, আগের দিন আমি একটা টয় কালেকশন ভিডিও করেছিলাম, তখন ওদের সমস্ত খেলনাগুলো ছাঁটাই করেছি, যেগুলো বাজে ভাঙাচুরা মানে যা যা হাবিজাবি ছিল সব আমি বাদ দিয়েছি। এই দেখো সব বস্তায় পড়ছি এগুলো, তো এগুলো সব আর কি ফেলে দেওয়া হবে। তো সেজন্য সব এই বস্তার মধ্যে পুরে নিচ্ছি, কারণ রাতের বেলা আমি আর পারিনি যে এগুলোকে অ্যারেঞ্জ করব, মানে আর ইচ্ছে করছিল না, তো ঘরের এক পাশে রেখে দিয়েছিলাম। তারপরে আজকে যেহেতু ঘর পরিষ্কার করলাম, করার পরে যেহেতু সব কাচিয়ে আবার কিছু বেরোলো, তারপরেই ফেললাম, সেজন্য ধুলো ধুলো হয়ে গেছে, প্রচুর নোংরা কিন্তু আমি ঘর থেকে বার করেছি। তবে হ্যাঁ, Deep Clean করেছি ঠিকই, কিন্তু ডিপ ক্লিনের প্রসেসটা মানে কীভাবে পরিষ্কার করলাম বা ঝুল টুল যারা, এগুলো আর ভিডিও করিনি। তার কারণ হচ্ছে ফোনে আমার ছিল না একদম চার্জ, তোমরা মানে ভাবতে পারবে না, সারাদিন ধরে ফোনটা যেহেতু আজকে ব্যবহার করছি, স্বাভাবিকভাবে চার্জটা কোথা থেকেই বা থাকবে। সেই সকাল থেকে ভিডিও করা শুরু করেছি, মানে আজকে বলতে গেল আমি একরকম পাগল হতে চলেছি। কেন বলো তো, আমি নিজেই জানি না আমি কতটা ভিডিও করে ফেলেছি। তো এই কাজটা না তুললে নয়। এই ঘরটা যখন আমি ঠিকঠাক করলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা তো অনেকেই বলো বারবার করে যে দিদি তুমি টিভি রুমটা কেন মেকওভার করছো না, টিভি রুমটা মেকওভার করো। কেন করছি না জানো তো, সেটা তোমাদেরকে ভিডিও লাস্টে বলবো, ঠিক আছে? তো চলো, এখন তো আমি যেহেতু ঝুল ঝাড়া হয়ে গেছে, সব পরিষ্কার করেছি, সাজিয়েছি, এখন শুধু বেডশিটটা চেঞ্জ করে দিলাম। এবার এই যে বালিশগুলোকে সাজিয়ে দেবো। তো আগের দিন আমি আমি আমার একটা ব্লগে একটা প্রতিবাদ করেছিলাম যে একটা স্ল্যাং ইউজ করা হয়েছিল, খুবই বাজে কথা, ভীষণই মানে একটা বড় সড়ো স্ল্যাং ইউজ করেছিল আমার কমেন্ট বক্সে এসে আমাকে। তো সেটার প্রতিবাদ করেছি বলে একজন বলেছে আমি নাকি কি নাইটি, এদিকে নাইটি পরে আছি আর এদিকে এত বড়াই করছি। আমি কোনো বড়াই করিনি, আমি আমার ওপিনিয়ন রেখেছি, আমি প্রতিবাদ করেছি। অন্যায়ের প্রতিবাদ করাটা কোনো বড়াই করা না, ঠিক আছে? আর নাইটিটা কোনো অভদ্র ড্রেস না। আমরা এখানে ডেলি লাইফ ব্লগ শেয়ার করছি, আমরা বাড়িতে যেরকমটা থাকি ঠিক সাধারণভাবে সেইভাবেই ব্লগ করি। আর ভিডিও করার জন্য আলাদাভাবে যদি রেডি হতে যাই, এরকম আমরা অনেকেই আছি সিম্পল লাইফস্টাইল আমরা লিড করি, তো সেক্ষেত্রে কিন্তু সবার পক্ষে সেটা সম্ভব হয় না যে প্রতিবার ভিডিও করার জন্য আলাদাভাবে রেডি হওয়া।
সো ফ্রেন্ডস, আমি এখন অনেকটা টাইম বাদে জাস্ট তোমাদেরকে দেখাতে এসেছি ঘরটা কেমন মোটামুটি সাজিয়েছি। তার আগে দেখে নাও, এই যে ঠাকুরকে আজকে সুন্দর সাদা ফুল দিয়েছি অনেক, তো মা উপরেও দিয়েছে ঠাকুরকে, অনেক প্রচুর ফুল নিয়ে এসেছিলো তোমাদের দাদা গ্যারেজ থেকে। তো আমাদের যেখানে গাড়ি রাখে তো সেখানকার মানে সেখান থেকে আর কি এক গাদা ফুল এনেছে। তো কিছুটা মা মা বেশিরভাগটাই ঠাকুরকে দিয়েছে, আর আমি অল্প করে দিলাম। আরও এখনও ফুল আছে ফ্রিজে রেখে দিয়েছি। আর দেখো ধূপকাঠিটা এই মাত্র শেষ হলো, কারণ আমি অনেকক্ষণ আগেই দিয়েছি। খাওয়া দাওয়া সেরে মানে এই আসলাম তোমাদেরকে জাস্ট ঘরটা একটু দেখাবো করে, ঠিক আছে? তো চলো এখন এই ঠাকুরের জায়গাটাই না হয় আগে দেখে নাও। ঠাকুরের জায়গাটা যেমন তেমনই আছে। আর ঠাকুর আমি দেওয়ালে টাঙাবো না, তার কারণ দেওয়ালে ঠাকুর টাঙাতে নেই, সেটা আমার বোনও বলেছে। অনেকে আমি এরকম শুনেছিলাম, তবু ভাবছিলাম যে এইটুকুনি সিংহাসন দেওয়ালে রাখলেই মনে ভালো হবে, তো দেখলাম না থাক, দরকার নেই। তো হয়তো এইটা পরে রাখবো না, এই টেবিলটা হয়তো পরে থাকবে না, অন্য কিছুর ওপরে হয়তো সিংহাসনটা থাকবে। আপাতত টেবিলটা যখন আছে তো এর উপরেই রেখেছি আর কি। তো ঠিক আছে, তো এইটা হচ্ছে দরজা দিয়ে ঢুকেই এই জায়গাটা, ঠিক আছে? তো দেখো, আর ওখানে খেলার ওই ক্যারাম বোর্ডটা রাখা আছে, কারণ এছাড়া রাখার অন্য কোনো জায়গা নেই, রাখলে এটা এখানে রাখা আছে, প্রয়োজন হলে এখান থেকে নিয়ে যাওয়া হয়, আবার এখানে রেখে দেওয়া হয় ঢেকে। আর এই যে কর্নারটা হচ্ছে এরকম, আর ঢুকেই দরজাটা দিয়ে ঢুকেই এই জায়গাটা, ঠিক আছে, ডান দিকে। তারপরে এই যে এখানে একটা আলমারি আছে, এই দেখো আলমারিটা। তো আলমারিটা এখানে এটা হচ্ছে মনার জিনিসপত্র রাখা হয় আলমারি, ঠিক আছে? এটা মনার আলমারি, মনা টোটাল জামা কাপড়ের মধ্যে আছে। আর নিচে তাকে হয়তো আমার কিছু আছে, বেশিরভাগ সব মনার জিনিসপত্র আর কি, ওরই বেশি আর কি উপরের দিকে। নিচের তাকে আমার কিছু জিনিস আছে। একটার মধ্যে আমি কিচ্ছু রাখিনি, পরিষ্কার রেখেছি। এই আলমারির পাশে যে তাকটা দেখতে পাচ্ছ, এখানে জাস্ট তিনটে ফটো আছে। উপরেরটা মনার হাতের কাজ, মাঝখানে একটা বৈষ্ণোদেবীর ফটো। বৈষ্ণোদেবী গিয়েছিল কাকু কাকিমা, তোমাদের দাদার পরিচিত, তো গাড়িতে যাতায়াত করে, তো সেই কাকু কাকিমা এটা দিয়েছে বৈষ্ণোদেবীর ফটো, এই যে, ঠিক আছে। তো এই জন্য এটা এখানে রাখলাম। হয়তো আসনে বসানো উচিত ছিল, আসনে একটা দেখি একটা আসনেই না হয় বসিয়ে রাখবো। এই তাকটা এরকম আছে। আর এই যে এখানে হচ্ছে জানলা। এখন হচ্ছে প্রায় দুপুর সাড়ে তিনটের কাছে বাজে, তার জন্য দেখতেই পাচ্ছ কীরকম রোদ আসে এই জানলা দিয়ে। এই দক্ষিণে, সরি দক্ষিণে পশ্চিম দিকে রোদটা আসে। তো এখানে আমি কেন ঘরটা গোছাই না এবার তোমরা দেখে নাও। এই দেখো পর্দার কোনো ক্লাম্প নেই, তো এইখানে একটাই শুধু আছে, এই দিকেরটাও ভেঙে গেছে, মাঝখানে একটা ছিল ওটা ভেঙে গেছে, ওই দেখো ওই কর্নারেরটাও দেখতে পাচ্ছ ভেঙে গেছে, সব মরচে ধরে খুলে গেছে। তার জন্য আমি ঘরটা গোছাতে পারি না, মানে সুন্দর করে ঘর গোছাতে গেলে পর্দাটা কিন্তু একটা আলাদা সৌন্দর্য, পর্দা না থাকলে ঘরের লুকটা পুরোপুরি আসে না। সেজন্য আমি মেকওভার টাইপ কিছু করছি না। আর এই ঘরে পরবর্তীকালে হয়তো একটা সোফা কিনবো, তখন একটা সোফা রেখে দেবো, আর কিছু কোনো প্ল্যানিং নেই।
তো এই আর কি। তো এখানে একটা বড় জানালা, এক পার্ট খোলা হয় আরেক পার্ট খোলা হয় না, এই সাইডেরটা খোলা হয় না, এদিকটাই শুধু খোলা হয়, ঠিক আছে। তারপরে এই যে এখানে একটা শোকেস মতো আছে, এই শোকেসটার মধ্যে ওই আমাকে অনেকেই বলেছো যে এরকম কাচের শোকেসের ভেতরে ঠাকুর রাখতে নেই, কিন্তু আমি এই ঠাকুরগুলো কোথায় রাখবো আমার কোনো প্ল্যানিং নেই। আর এভাবে ঠাকুর কোথাও রেখে দিয়ে আসা, গঙ্গায় দিয়ে আসা, ওটাও আমার ঠিক মন মানছে না। তো আর অনেক এরকম ঠাকুর আছে যেগুলো গঙ্গায় দেওয়া যায় না, তো এরকম অনেক ব্যাপার আছে যার জন্য আমি কিছুই করতে পারিনি। তোমাদের কথা শুনেছি কিন্তু কিছু করতে পারিনি। আমি এর আগে অনেক আগে একবার শুনেও ছিলাম, আরেকজনও বলেছিল যে এরকম নাকি কাচের বন্দি করে এরকম ঠাকুর রেখে দিতে নেই, কিন্তু আমার কাছে কোনো উপায় নেই, বহু আগে থেকে এত জমে গেছে, এগুলো রাখার আর আলাদা কোনো অপশান নেই। একমাত্র খোলা জায়গায় রাখতে পারি, হয়তো এই তাকে রাখতে পারি, তাহলে ওই প্রতিদিন প্রায় দিন পরিষ্কার করতে হবে, নাহলে তো ধুলো হয়ে যাবে। দেখি তাই করতে হবে, অগত্যা মানে কোনো উপায় না থাকলে হয়তো এখানেই সাজিয়ে রাখতে হবে, ঠিক আছে। কাছে শোকেসটা ফাঁকা করে অন্য কিছু না হয় রাখবো, আপাতত যেমন আছে থাকুক। তো তারপরে দেখো এই যে সমস্ত ওদের খেলনাগুলো, একটা কত সুন্দর লাগছে, সব ওদের খেলনাগুলো আমি এই ঘরে এনে দিয়েছি, বেশিরভাগ সব নাইনটি পার্সেন্ট, মানে কিছু ভালো ভালো খেলনা ওই ঘরে শোকেসে আছে স্টাডি রুমের, আর বাকি সব যেগুলো ওরা সবসময় খেলে নামায় সেগুলো আমি সব এই ঘরে শিফট করে দিলাম। তো দেখো এই তাকগুলো সব ফাঁকা ফাঁকাই পড়েছিল, মোটামুটি ধুলো ধুলো, মানে কোনো কাজের ছিল না কিছুই। তো আমি দেখলাম সেরকমভাবেই রাখি যাতে দেখতেও সুন্দর লাগে, ওদের জিনিসগুলো থাকবে ঠিকঠাকভাবে সাজানো, ওরা খেলতেও পারবে, মাঝে মাঝে পরিষ্কার করে দেবো, ধুলোবালি ঝেড়ে দেবো। ওপরের তাকে দেখো আমি সব টেডিগুলো রেখেছি, আর ওটার আরেকটা মনে কোথায় আছে দেখতে হবে। আর এই নিচে তাকে এই ব্লকস, এর নিচে তাকে এর হচ্ছে তোমার কি জানো জাইলোফোন, জাইলোফোন এটা, এই যে, ঠিক আছে। এগুলো সব ওদের খেলনাগুলো এখানে রাখা আছে, এই যে যেমন পেরেছি সাজিয়ে রেখেছি। এগুলো দুজনের দুটো ডক্টর সেট, তো এইভাবে সাজালাম। আর নিচের তাকে এটার মধ্যে মিষ্টুর কিছু কিচেনের ওই মানে মিষ্টুর বলতে ওদের খেলার আর কি সব ফ্রুটসগুলো বাস্কেটটা এখানে রেখেছি। আর বাকি টুকটাক জিনিস যেগুলো কিছু দরকারের আছে ওদের, ওদেরই বলতে গেলে বেশিরভাগ সবই। তো এইটা এই তাকটা ওদের জন্যই সাজিয়ে দিলাম। আর ওপরে ওই যে ফটোটা আছে। আর বিছানার বেডশিটটা চেঞ্জ করেছি, দেখো কেমন লাগছে, এই ঘরের সাথে ম্যাচ করে এই বেডশিটটা কেনা, সিঙ্গেল বেডশিট, তো কেমন লাগছে। আর এই বালিশটা তো সকালে বানালাম দেখলে, পুরনো কাপড় দিয়ে একটা সেই পোটলা মতো বানিয়ে বালিশের শেপ দিয়ে আমি কভার লাগিয়ে দিয়েছি, কেমন লাগছে বলো। তো একটু ভারী ওই তুলনায়, কুশানের থেকে একটু ভারী হবে অবশ্যই, কিন্তু এমনি শো সাজিয়ে রাখলে তো বোঝা যাচ্ছে না, তো ওই জন্য সাজিয়ে নিলাম। আর এইগুলো বলেছো আমাকে ড্রাই ক্লিন করতে, এক বন্ধু বলেছো, কিন্তু আমি এখনও খোঁজ নিইনি কোথায় ড্রাই ক্লিন করে, তোমাদের দাদাকে দিয়ে খোঁজ নেওয়াবো। যদি ড্রাই ক্লিন না হয় তাহলে হয়তো আমাকে এমনি কাচতে হবে, তুলোগুলো বার করে কেচে নেবো। কেমন লাগছে সাজানোটা তোমরা বলবে। আর এই সাইডটা এবার দেখো, এই সাইডটা এই সাইডটা হচ্ছে টিভিটা আছে, টিভির নিচে এই র্যাকটা রেখেছি, ঠিক আছে, টিভির নিচে এই খেলনার র্যাকটা। তো ওরা বললো এখানেই রাখতে, তাই আমারও মনে হলো কি জানি হয়তো এখানে রাখলেই ভালো লাগবে। তো দেখলাম এই ঘরটা ফাঁকা পড়ে থাকে, ওরা এখানেই বেশিরভাগ টিভি টিভি দেখে, এই ঘরেই মানে পড়াশোনা বাদে না ওরা এই ঘরেই পড়ে থাকে। তো দেখলাম থাক, খারাপ বলেনি, এই ঘরেই থাকুক, ফাঁকা জায়গা আছে, তা খেলনার র্যাকটা এখানেই রেখেছি। ওখানে স্টাডি রুমে প্রচণ্ড জ্ঞান যায়, আমার এলোমেলো করলে না সে আর সামলানো যায় না, তো সেজন্য এখানে খেলনার র্যাকটা রেখেছি। এখানে একটা ফ্লাওয়ার ভাস, গোপাল দুলছে, এটা এখানে রেখেছি, সুন্দর লাগছে দেখতে। একটা ফ্লাওয়ার ভাস, একটা ছোট্ট ফ্লাওয়ার ভাস, আর এই যে এইটা রেখেছি ক্যাকটাসটা, আর এই রিমোট, টিভি রিমোটটা, যখন টিভি দেখবে এখান থেকে রিমোটটা নেবে, আবার এখানে রেখে দেবে। আর এই যে বাকি সব ওদের খেলনা। আর এই যে আমার এটা হচ্ছে রিং লাইটটা, এই রিং লাইটটা আমি সেরকম একটা ইউজ করি না, কারণ আমি সেরকম একটা রিলস বানাই না। তো এই আর কি, বানালেও হয়তো এমনি বানিয়ে ফেলি, রিং লাইটের প্রয়োজন হয় না। কিছু কিছু ভিডিও বানানোর জন্য আমার রিং লাইটের দরকার হয়, মাঝে মাঝে শখে ইউজ করি, বা হয়তো ওদের কোনো জন্মদিন, কোনো অনুষ্ঠান কিছু হলো একটা ছোটোখাটো সেলিব্রেশন, তখন হয়তো আমি রিং লাইটটা জ্বালাই। এছাড়া রিং লাইট আমি ইউজ করি না, তার জন্য ঢেকে রাখলাম, ধুলো পড়ছিল, ঠিক আছে। তো আরেকটা জিনিস দিয়ে ঢাকা ছিল, তাতেও না ধুলো পড়তো, ঠিক আছে। তো এই সাইডটা দেখো এইরকম একটা জানালা, তার পাশে এরকম রয়েছে। আর রিং লাইটটার পেছনে একটা তাক আছে, যার মধ্যে আমার যার মধ্যে আমার কিছু ঠাকুরের জিনিসপত্র আছে, তো সেটা একটু ঢেকে রাখলেই মনে হয় ভালো লাগবে, তার জন্য রিং লাইটটা এখানটা রেখেছি, কেন এই দিকটা দেখা যাবে না। এই যে লক্ষ্মীর পাঁচালি টাচালি অনেক কিছু আছে এই তাকটার মধ্যে, ঠিক আছে। তো ওটা আমি ওই জন্য আড়ালে রেখেছি। এখানে আর ঠাকুরের আসনটা রেখেছি, আর এই তাকটা নষ্ট হয়ে গেছে, মোমের গলে গলে দাগ হয়ে নষ্ট হয়ে গেছে। আগে ঠাকুরের জিনিসপত্র রাখতাম। এই যে আসনটা আমাদের দুজনার লাগে, তোমাদের দাদার আর আমার লাগে, ওই ঠাকুরের নাম জপ তপ করতে, তো ওখানটা রেখেছি, এই ঘরে বসেই তো করি। তো এই হয়ে গেল এই কর্নারটা এরকম দেখতে। তো তোমাদের কেমন লাগলো গোছানোটা অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে। তো পুরো ঘরটা একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, চলো। আর ভিডিওটা আমি এখানেই এন্ড করব। আজকে এই ঘরটা ডিপ ক্লিন করেছি, তবে ডিপ ক্লিনটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে পারিনি, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, ঝুল ঝেড়েছি, পরিষ্কার করেছি, কিন্তু সেগুলো আমি শেয়ার করতে পারিনি। কেন? তার কারণ হচ্ছে তখন আমার ফোনে একদম চার্জ ছিল না, ফোনটা আমি কোনো উপায় ছিল না, চার্জে দিয়ে এসে আমি কাজগুলো করেছি। কিছুই পরিবর্তন করিনি, শুধুমাত্র ওই হয়তো এই তাকটা একটু সাজিয়েছি, আর ওদের এই জায়গাটা একটু এই এটা হচ্ছে রেখেছি নতুনত্ব, আর কি, আর এই বেডশিটটা চেঞ্জ করেছি। এখন লাস্ট মানে তোমাদেরকে বলতে পারি যে এই ঘরে পর্দা লাগাবো, কার্টেনগুলো সুন্দর লাগাবো, নতুন কার্টেন লাগাবো অবশ্যই। তো তারপরে তোমরা দেখবে ঘরটা কেমন লাগে, ঠিক আছে। তো এখন তো পুরো লুকটা বুঝতে পারছো না, পর্দাগুলো লাগিয়ে নিলে ভালো লাগবে। তো এই সাইডটা এরকম দেখতে লাগে, এই যে ঠাকুরের জায়গাটা দিয়ে এই সাইডটা এরকম দেখতে লাগে।
গেল। আর এই সাইডটা দেখাচ্ছি, মানে দরজা দিয়ে ঢুকে এই জায়গাটা, তারপরে এই দিক থেকে এই আলমারির দিক থেকে এই সাইডটা এরকম লাগে, ঠিক আছে। তো এদিকে না একটা লাইট আছে, আমি জ্বালতে পারছি না, আলমারির এই সাইড দিয়ে সুইচটা আমি হাতে পাচ্ছি না, আলমারিটাকে একটু টেনে সরাতে হবে, তাহলে আমি একটা লাইট জ্বাললে না ভালো দেখতে পেতে। হ্যালো বন্ধুরা, তো এখন আমি জাস্ট ভিডিওটাকে এন্ড করতে এসেছি। খুব ক্লান্ত, খুব পরিশ্রম হয়েছে আজকে আমার সারাটা দিন, মানে এরকম খাটনি মনে আর কবে খেটেছি মনে পড়ছে না, মানে অনেক দিন পরে এরকম খাটনি খাটলাম। তো এখন ওরা দেখো শুতে এসেছে, এখন কটা বাজে জানো? সাড়ে তিনটের ওপরে বাজে। তো এখন আমিও একটু বিশ্রাম করবো, জানি না আমার মনে হচ্ছে আমি শুলেই ঘুমিয়ে পড়বো, এতটাই আমি ক্লান্ত হয়ে পড়েছি। আর ওইদিকে কাজ করতে করতে মানে খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ পরে আমি গেছি ওই ঘরটা, তোমাদেরকে দেখানো হয়নি, দেখাবো যে ঘরটা একটু মেকওভার মতো হয়েছে আর কি, মোটামুটি গুছিয়েছে নতুন করে। তো সেইটা করতে গিয়ে ফ্যান বন্ধ করে আমি মানে সেই ট্যাপ ট্যাপ করে ঘামছি, কপাল দিয়ে ঘাম পড়ছে। যাই হোক, এখন ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগে অবশ্যই করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। এখন এই দেখো এখানে এসে একটু শান্তি পাচ্ছি, সত্যি কথা বলছি, মানে খুব শান্তি পাচ্ছি। এখন একটু শান্তিতে আমি নিজের ভিডিওটা আপলোডে দেবো, একটু ঘুমিয়ে নেবো, ব্যাস, তাহলে যদি শরীরটা একটু ফ্রেশ হয়। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। রাধে রাধে, রাধে রাধে।
টাটা।